আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি দিদি। তো দিদির কালকে live, urgent live, very very urgent live কালকে আমাদের দিদি অ্যারেঞ্জ করেছিল, স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করেছিল, যেখানে দিদির ক্লারিফিকেশন হয়ে, মানে দিদি যে সৎ, দিদি যে একেবারে ধোয়া তুলসী পাতা, এটা প্রমাণ করার জন্য দিদির কিছু দালালরা উপস্থিত হয়েছিলেন লাইভে, তোমরা সেটা সবাই দেখেছো। তো কালকে লাইভটা কালকে তোমরা সবাই জানো যে আমার দেওরের বউ ভাত ছিল, সেখানে একটুখানি টাইম দেখেছি, দেখার পরে রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম, তবে মানে দেখার পরে এবং তারপরে আরেকটা লাইভ আমি দেখলাম, সেটা হচ্ছে আমাদের ওয়াইটির চম্পাও দেখলাম একটা লাইভ করেছে। এবার এই যে লাইভগুলো কালকে হয়েছে, দিদির লাইভে আমরা কি দেখতে পেলাম? দিদির লাইভে আমরা কি দেখতে পেলাম? দিদি ধোয়া তুলসী পাতা, দিদির এখানে টাকা লেনদেন যে হয়েছে এটা কোনো মানি লন্ডারিং এর ব্যাপার নয়। যারা বলছেন তারা মূর্খ, তারা অশিক্ষিত। এবার তারা কোনো কিছু জানে না, এসে ক্যামেরা খুলে বকতে বসে যায়। একটা কথা, এই যে কালকে ওখানে অনেকে ছিল, মানে ক্রিয়েটাররা ছিল যেরকম, তার সঙ্গে ভিউয়ার্সও ছিল, এবং ক্রিয়েটারদের মধ্যে সব কটা ছিল দিদির তলাচাটা ক্রিয়েটার, দিদির তলাচাটা ক্রিয়েটার। সেই তলাচাটা ক্রিয়েটারদের মধ্যে হ্যাঁ অনেকেই ছিল, তোমরা দেখেছো কারা কারা ছিল। এখন কথা হচ্ছে যে এই যে আমাদের মানে ওর নাম কি বলে, দিদি যে বলছেন যে দিদিকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, দিদির নামে বদনাম করা হচ্ছে, দিদি একটা সৎ উদ্দেশ্য নিয়ে একটা পরিবারে ঢুকেছিল, সেখানে দিদির নিজের কোনো স্বার্থ ছিল না, কোনো স্বার্থ ছিল না। একটি বাচ্চাকে ভালোবেসে দিদি গেছিল, একটি ছেলেকে বিপদের মুখ থেকে উদ্ধার করতে গেছিল। কিরকম বিপদ না, তার স্ত্রীর সঙ্গে তার মানে আর কি পরকীয়ায় তার স্ত্রী আসক্ত হয়েছেন এবং তার স্ত্রী তার বাড়ির থেকে চলে গেছে। এই রকম অবস্থায়, এমতো অবস্থায় দিদি তাকে বাঁচাতে গেছে। আচ্ছা ভিউয়ার্স, একটা পরিবারকে দিদি বাঁচাতে গেছিলেন কোন সময়? যেই সময় চীনা বাড়ি ছেড়ে চলে গেছিল, সেখানে কি চীনা যখন চলে গেছিল, চীনা তখন কিন্তু 498 করেনি, 498 কেস কামারি কিছুই করেনি, কিছুই করেনি। তাহলে সেই পরিবারকে উদ্ধার করার জন্য, যে একটি পরিবারকে ধ্বংস করতে চাইছিল কেউ, সেইখান থেকে উদ্ধার করতে দিদি গেছিল। আচ্ছা সেটাও বুঝলাম, উদ্ধার করতে গেছিল, উনি মহানুভব ব্যক্তি, এখানে উদ্ধার করতে গেছে। কিন্তু একটা দেশ থেকে দেখুন কিভাবে টাকা কিভাবে টাকা এই দিদি মানে একটা দেশ থেকে আরেকটা দেশে টাকা কিভাবে এসছে কালকের লাইভটাতে তোমরা সবাই সেটা জানতে পেরেছো। দিদি দিনের পর দিন, দিনের পর দিন প্রত্যেকটা লাইভ করে করে তার ফেসবুক পেজে তার নাম্বার দেওয়া আছে, হাইলাইট করেছে। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তারা ফেসবুক লাইভে আমার সঙ্গে যোগাযোগ করো, ওখানে দিদির ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করেছে দিদির। যারা দিদির সঙ্গে যোগাযোগ করতে চেয়েছে, শুধু তাই নয়, যারা দিদির সঙ্গে যোগাযোগ করেছে তাদেরকে গ্রুপে অ্যাড করা হয়েছে এবং সেই সব মেম্বাররা অন্য অন্য ক্রিয়েটারদের comment বক্সে গিয়েও comment করেছে যে কেউ যদি মানে যারা যারা টন্ডিপকে কিছু দিতে ইচ্ছুক তারা তারা এইভাবে যোগাযোগ করো, এইভাবে যোগাযোগ করো। এই লুলুলিসাও গিয়ে comment করে এসছে, সেই comment এর একটা স্ক্রিনশট তোমরা দেখেছো, আমাদের চম্পা দিয়েছে, আমাদের চম্পা দিয়েছে। এবার এইভাবে মানুষগুলোকে নিয়ে নিয়ে একটা জায়গায় তাদেরকে অ্যাড করানো হয়েছে, যোগাযোগ করানো হয়েছে এবং তারা গিয়ে তাদেরকে নিয়ে গিয়ে কোথায় হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদেরকে যোগাযোগ করা হয়েছে। এবার আবার অনেকেই বলছেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা পয়সা লেনদেন হয়েছে, এই গ্রুপের মেম্বাররাই জানে না। সেখানে আমি এর মধ্যে রিসেন্ট শিয়ালেরও ভিডিও দেখেছি, শিয়ালও এই কথা বলছিল যে তাহলে গ্রুপের মধ্যে যদি কেউ থাকে, সেখানে যদি টাকা পয়সার লেনদেন হয় গ্রুপের সমস্ত মেম্বাররাই জানবে, তাহলে সেখানে কোনো মেম্বার জানছে কোনো মেম্বার জানছে না, এটা কি করে হয়? এটা হওয়া সেই ক্ষেত্রেই সম্ভব যে হয়তো যেই মেম্বার এই কথাটা বলছেন সেই মেম্বার ওই গ্রুপে ছিল না, কারণ অলরেডি আমরা দেখেছি 6টা থেকে 7টা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে আলাদা আলাদাভাবে, প্রত্যেক গ্রুপে প্রত্যেক মেম্বার নেই, কোনো গ্রুপে কোনো মেম্বার আছে তো অন্য গ্রুপে আরেকটা মেম্বার মিসিং, এই রকম করে গ্রুপ তৈরি করা হয়েছে। এবার এই যে কালো মানে কালো টাকা সাদা করার ব্যাপার বলা হচ্ছে যে একটি দেশ থেকে কত হাজার টাকা, 1,25,000। দিদির কালকে লাইভে আমি শুনলাম যে একটা খামে মোটা টাকার মোটা অঙ্কের টাকা এসছে, তারপরে আরো কিছু টাকা ঢুকেছে, মানে এই রকম করে ক্যাশ টাকা। এবার ক্যাশ টাকা যখন লেনদেন হয়েছে, হাতে হাতে লেনদেন হয়েছে, হাতে হাতে লেনদেন হয়েছে, সেখানে কি কথোপকথন হয়েছে, কত টাকার ঘাপলাবাজি হয়েছে, যে ছিল সেখানে ছিল কে দুজন মেম্বার, এক আমাদের জাস্ট, আরেক হচ্ছে এই লুলুলিসা। এবার লুলুলিসা বলছে যে ওখানে লুলুলিসাকে 10,000 টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখতে বলা হয়েছে। এবার এইখানে দিদি, আমাদের যেই দিদি এই যে গ্রুপগুলো অ্যারেঞ্জ করেছে, এই যে গ্রুপের মধ্যে গ্রুপের মানে দিদি বলছেন যে আমি গ্রুপের একটাই গ্রুপ হ্যাঁ তৈরি করেছিল জাস্টিস ফর এই যে এস এর জন্য একটা গ্রুপ তৈরি করেছিল, বাদ বাকিগুলো লুলুলিসা তৈরি করেছে, লুলুলিসাই তার অ্যাডমিন। তাতে কি প্রমাণ হয়, সে তার হাজারটা মানে গ্রুপ তৈরি করতে পারে, সেখানে হাজার জনের সঙ্গে সে কথোপকথন করতে পারে, সে চ্যাটিং করতে পারে, সে কারো পেছনে লেগ পুলিং করতে পারে, সেটা আলাদা সাবজেক্ট। কিন্তু কালকের ডেটে আমরা দেখলাম পুরো ব্যাপারটা, হ্যাঁ, হযবরল করে দিয়ে কি করা হলো, হাইলাইট করা হলো যে লুলু লিসা যে অন্যায় করছে, লুলু লিসাকে ক্ষমা চাইতে হবে প্রত্যেকের কাছে, এবং ভিডিও করে দিদির যে ফেস লস হয়েছে, দিদির ফেস লস হয়েছে, কিন্তু ভাই দিদির ফেস লস হয়েছে যারা বলছে তারা এটা কেন বলছে না যে দিদি টাকা পয়সার লেনদেনের মধ্যে জড়িত রয়েছেন? একটা বড় ব্লগার যার লাখের ওপরে চ্যানেল, যে ওয়াইটি থেকে মোটা টাকা ইনকাম করছে, যার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট সচ্ছল। কালকে একজন ভদ্রমহিলাকে দেখলাম, তার নাম আমি এখানে নিতে চাইছি না, তো সেই মহিলা অত্যন্ত কান্নাকাটি করলেন, কি না একজন সন্তানের কাছ থেকে তার মা মাল রিকভারির নাম করে খাট নিয়ে চলে গেছে। অত্যন্ত গর্হিত অপরাধ করেছে, অত্যন্ত গর্হিত অপরাধ করেছে। সে তার মালপত্র, বিয়েতে দেওয়া মালপত্র রিকভারির নাম করে বাচ্চার কাছ থেকে খাট নিয়ে চলে গেছে, অত্যন্ত অন্যায় করেছে। এরকম মা হয় না। কিন্তু বাদ দিন সেই মায়ের কথা, সেই মায়ের তো দয়া নেই, মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই, বাদ দিন। কিন্তু কথা হচ্ছে যে যেই বাবা সিম্প্যাথি কার্ডটা গেন করলো সেটা নিয়ে আপনারা কেন কথা বললেন না? এই যে কালকে আপনি কাঁদলেন, কালকে আপনি কাঁদলেন, আপনার ইমোশনকে আমি মূল্য দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে ইমোশনটা আপনি কোন জায়গায় ব্যয় করছেন, কোন জায়গায় ভুল পাত্রে ভুল লোকের ক্ষেত্রে ব্যয় করছেন, ভুল লোকের ক্ষেত্রে ব্যয় করছেন। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বহু মানুষ এরকম আছে যাদের প্রকৃত প্রয়োজন, যারা পরিশ্রম করে এসে ভিডিও করে দুটো পয়সা ইনকাম করার জন্য, যে সেই টাকাটা দিয়ে হয়তো তার পরিবারে সেই টাকাটা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত হয়তো তার বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে প্রয়োজনীয়, তার নিজের স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয়। সেখানে সেই মানুষগুলো মিনিমাম ভিউজটুকু পর্যন্ত এখান থেকে পায় না, আর্নিং তো দূরের কথা, আর্নিং তো দূরের কথা। 5-6 মাস পর পর হয়তো তাদের একটা পেমেন্ট ঢোকে, তাদের একটা পেমেন্ট ঢোকে। সেখানে এই বড় ব্লগার মাসে মোটা টাকা ইনকাম করছে একটা বাচ্চাকে দেখিয়ে, একটা বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড গেন করে। আজকে তার ঘরে বলুন তো, আপনি একটু নিরপেক্ষভাবে চিন্তা করে বলুন, তার মা খাট নিয়ে গেছে, অত্যন্ত অন্যায় কাজ করেছে, অত্যন্ত অন্যায় কাজ করেছে, কিন্তু তার বাড়িতে তার দিদির দেওয়া একটা বড় খাট রয়েছে, একটা বড় খাট রয়েছে, কিন্তু এই জানোয়ার সেই বড় খাটটাতে তার সন্তানকে শোয়ানোটা দেখাতে পারেনি। সে তার মা চলে যাওয়াতে মেঝেতে বিছনা করে, বাচ্চাটাকে মেঝেতে বিছনা করে লোকের কাছে সিম্প্যাথি দেখিয়েছে, দেখো তার মা কতটা জানোয়ার, যে বাচ্চার কাছ থেকে বাচ্চার শোয়ার খাট নিয়ে চলে গেছে, আর আজকে আমার বাচ্চা নিচে ঘুমাচ্ছে, অথচ তার ঘরে অত বড় একটা খাট রয়েছে, অত বড় একটা খাট রয়েছে, সেখানে ইজি দু দুটো চৌকি রয়েছে, দু দুটো চৌকি রয়েছে, খাট রয়েছে, তারপরেও মেঝেতে বিছনা করে শুইয়ে সিম্প্যাথি কার্ড খেলা হয়েছে, ভিউয়ার্সদের মনের মধ্যে সিম্প্যাথি গেন করা হয়েছে। যেখানে এই মহিলার বাচ্চা সংক্রান্ত কোনো একটা সফট কর্নার রয়েছে, ওনার নিজের জীবনে কোনো একটা বাচ্চা নিয়ে কোনো ঘটনা একটা ঘটেছে, সেই জন্য ওনার একটা সিম্প্যাথি রয়েছে বাচ্চাদের প্রতি। কিন্তু আজকে এই সিম্প্যাথিটা এই অপাত্রে কেন দাঁড় হচ্ছে, এখানেই প্রশ্ন আসছে। একজন বড় ব্লগার যে মোটা টাকা ইনকাম করছে, যে নিজে ভায়া মারফত, নিজে ডাইরেক্ট না, ভায়া মারফত, সে যদি তার বাচ্চাকে মানে ভরণ পোষণ না করতে পারে, সে এসে বলুক যে আমার অর্থের দরকার, আমাকে দাও, সে ভায়া মাধ্যম দালাল হায়ার করে, দালালের মারফত, দালাল অর্ধেক টাকা খাচ্ছে, সে অর্ধেক টাকা খাচ্ছে, শেয়ারিং এ টাকা বিভক্ত হয়ে যাচ্ছে। এখানটায় প্রশ্ন, কিন্তু কালকের ডেটে সেই প্রশ্নগুলোকে সরিয়ে রেখে কি বলা হলো, কি বলা হলো? তিনি হচ্ছেন ধোয়া তুলসী পাতা এবং এই লুলুলিসা হচ্ছেন যত নষ্টের গোড়া। লুলুলিসা প্রত্যেকের জায়গায় গিয়ে গিয়ে comment করছে, লুলুলিসা তাদের গ্রুপের মধ্যে ভাঙন ধরিয়েছে, লুলুলিসা একাধিক গ্রুপ করেছে, লুলুলিসার এই চরিত্র, লুলুলিসা এই অমুক হেনা তেনা তেনা। এবার কথা হচ্ছে এখানে লুলুলিসা ঘটনা নয়, এরকম হাজার হাজার মানে ভিউয়ারদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। প্রশ্নটা হচ্ছে সেখানে, প্রশ্নটা সেখানে। আজকে আমাদের টন্ডিপ ভাই বলছে যে যে টাকা দিচ্ছে তার কোনো সমস্যা নেই, যারা টাকা পাঠাচ্ছে তাদেরও কোনো সমস্যা নেই, যে ভায়া মারফত টাকা নিয়ে আসছে তাদেরও কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে অন্যান্য মানুষদের। হ্যাঁ, সমস্যা হচ্ছে, কারণ এখানে এখানে মানি লন্ডারিং এর মতন বা ব্ল্যাক মানিকে হোয়াইট মানিকে, এই ব্ল্যাক মানিকে হোয়াইট করার একটা প্রসেস চলছে। এইভাবে যখনই ক্যাশ টাকা একটা দেশ থেকে আরেকটা দেশে চলে আসছে, একটা দেশ থেকে আরেকটা দেশে চলে আসছে, হ্যান্ড ক্যাশ, তাও আবার হ্যান্ড ক্যাশ আসছে, একটা দেশ থেকে আরেকটা দেশে টাকা আনার বেশ কিছু প্রসেস থাকে, সেগুলো কিভাবে কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু কিছুই জানি না, কিছুই জানি না। এবার আরেকটা প্রশ্ন, যেই মহিলা এই মোটা টাকার অ্যামাউন্টটা দিয়েছেন তার মানে ইনস্ট্রাকশন ছিল যাতে তার নাম কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় না আসে, কোনোভাবেই কেউ জানতে না পারে। কেন ভাই, কেন? তোমার যদি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন মানে হোয়াইট মানি হয়, তাহলে তোমার লোককে জানাতে আপত্তি কি? তুমি তো কোনো খারাপ কাজ করছো না। তোমার মতে একটা মানে অনাথ শিশুকে খাট দিচ্ছ, 1,25,000 টাকার খাট দিচ্ছ একটা অনাথ শিশুকে। বলুন তো ভিউয়ার্স, তোমরা বলো তো কোন মানে বাচ্চাটার কথা বাদ দাও, কোন নিজস্ব পরিবারেও দেখেছো কোনো বাচ্চাকে কেউ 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 তার আত্মীয় স্বজনরা এইরকম টাকার জিনিস গিফট করে? গিফট করে একটা আলমারি, না দামি দামি জিনিস, হয়তো সোফা সেট, এরপরে আরো একটা জিনিস ঢুকবে, সেটা আলমারি হতে পারে, সেটা সোফা সেট হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, কিন্তু কথা হচ্ছে যেখানে প্রয়োজন নেই সেখানে এইভাবে ঘুষ দেওয়ার মানেটা কি? এখানে ঘুষ দেওয়া হচ্ছে। একটি সমালোচক, একজন সমালোচক এই মানে মানুষটাকে, এই বড় ব্লগারকে তোল্লাই দিয়ে তাকে ঘুষের পর ঘুষ দিচ্ছেন তার চ্যানেলকে গ্রো করার জন্য, এবং সেখানে হাইলাইট করা হচ্ছে, যারা যারা ওখানে গিফট দিচ্ছে তাদেরকে হাইলাইট করা হচ্ছে, তাদের নামকে মানে প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে তারা কত ভালো কাজ করছে তারা, আর এবং কম্পিটিশন করা হচ্ছে কি না যত বেশি গিফট তত বেশি জ্বলন। কার? সুতপার। কার? সুতপার। এখানে সুতপাকে ছোট করার জন্য এইসব জিনিসগুলোকে এরা আরো বেশি করে করছে কি না যে ওকে, যে ও এই প্রথম পয়েন্টটা তুলেছিল একটা বাচ্চাকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে সিম্প্যাথি কার্ড খেলে এখানে অর্থ লেনদেনের একটা বিজনেস চলছে, বিজনেস চলছে একটা বাচ্চাকে দেখিয়ে, সেখানে তাকে সে যে পয়েন্টগুলো তুলেছে সেগুলোকে মিথ্যা প্রমাণ করার জন্য এই নাটক, এই ছকবাজি করা হয়েছে। আজকের ডেটে পরিষ্কার পরিষ্কার তারা বেশ কিছু ভিউয়ার্স আর বেশ কিছু সমালোচক ওখানে বসেছিলেন তাদের পয়েন্ট অফ ভিউ দেখানোর জন্য যে না এই মেয়েটি এই মেয়েটি সেই, এই লুলুলিসা এই করেছে, লুলুলিসা ওই করেছে, লুলুলিসাকে ক্ষমা চাইতে হবে, লুলুলিসা দুটো দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। কিভাবে বিভেদ সৃষ্টি করলো ভাই? একটা দেশ তার মানে একটা বাচ্চার প্রতি সিম্প্যাথি কার্ড মানে মানে আর কি আবেগপ্রবণ হয়ে সে কি করেছে, টাকা দিয়েছে। এখানে তো দেশের মানে আরো বলা উচিত যে না তাদের দেশ উজ্জ্বল হয়েছে, তাদের দেশের মুখ, বরং আমাদের দেশের মানুষদের মুখ লজ্জায় মানে লজ্জায় নিচু হয়ে যাচ্ছে যে একজন বড় ব্লগার যার সামর্থ্য রয়েছে, আজকে সকালের ভিডিওতে দেখছি সে বাইক কিনছে, তাহলে তার কি মেন্টালিটি? সে বাইক কিনছে, সে চার চাকায় ঘুরে বেড়াচ্ছে, সে বড় বড় রাজপ্রাসাদের মতন বাড়ি করছে, টাইলস বসিয়ে রাতারাতি তার বাথরুম কমপ্লিট, তার টাইলস বসানো কমপ্লিট, তার পুট্টি কমপ্লিট হয়ে যাচ্ছে, রং কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কত মানুষ একটা ইট গাঁথার জন্য, একটা ইট গাঁথার জন্য ওয়াইটিতে এসে ঘষটে যাচ্ছে, ঘষটে যাচ্ছে। হ্যাঁ, আজকে এটা এটা কোন ধরনের আজকে বলুন তো, এইসব ক্রিয়েটাররা কিভাবে মানুষকে কিভাবে মানুষের কাছ থেকে সিম্প্যাথি কার্ড গেন করে করে অর্থ, ভিউজ সমস্ত কিছু লুটপাট করছে। আর এক শ্রেণীর ক্রিয়েটাররা আছে, তারা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, তারা পরিশ্রম করে ভিডিও করে, অথচ তাদের ভিডিও দেখার লোক নেই, ভিডিও দেখার লোক নেই। কেউ কারো বউ পরকিয়া করেছে, সে পরকিয়া করে অন্য পুরুষ নিয়ে চলে গেছে, সেখানে সে মানে তার মতন ভিডিও করছে, আর এখানে হাজবেন্ড তার মতন ভিডিও করছে, আর মানুষ ভিউজ দিচ্ছে, উল্টো আরো একটা বাচ্চাকে দেখিয়ে তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে। হ্যাঁ, কেন? বাচ্চাটা কি জলে পড়ে আছে? না বাচ্চাটার মা বাবা নেই? না বাচ্চাটা অনাথ? হ্যাঁ, তা তো নয়, না বাচ্চার বাবার সামর্থ্য নেই। তাহলে বাচ্চার বাবা এসে বলুক যে আমার সামর্থ্য নেই, আমার বাচ্চাকে ভরণ পোষণ করার সামর্থ্য নেই, সেই ক্ষেত্রে মানুষ দিতে পারে, আর সেই ক্ষেত্রে মানুষ দিতে পারে। সেখানে দাঁড়িয়ে একটি বাবা সুস্থ সবল, তার পরিশ্রম করার ক্যাপাবিলিটি রয়েছে, কিন্তু সে পরিশ্রম করবে না, সে শর্টকাটে ঘরে বসে তার বউয়ের কেচ্ছাকে বিক্রি করে টাকা ইনকাম করছে, আর সেখানে লাখ লাখ ভিউজ মানুষ গিয়ে দিচ্ছে। ওই বাচ্চাটা অনাথ হয়ে গেছে, তার মাথার ওপর থেকে তার মায়ের ছায়া চলে গেছে, হ্যাঁ, বাচ্চাটা একেবারে জলে পড়ে গেছে, বাচ্চাটা খেতে পাচ্ছে না। বলছি আপনারা যখন রাস্তাঘাটে, হ্যাঁ, বাংলাদেশে বহু দুস্থ ছেলেমেয়েরা পড়াশোনার জন্য, হ্যাঁ, পড়াশোনার জন্য একটা সুস্থভাবে পরিবেশ পায় না, একটা বই পায় না, একটা পোশাক পায় না, রাস্তার ধারে তাদেরকে, হ্যাঁ, ভিক্ষাবৃত্তি করে কাটাতে হয়, সেই সব বাচ্চাদের জন্য দেখেন, সেই সব বাচ্চাদের জন্য আপনাদের এত চোখের জল পড়ে। কালকে আপনার চোখের জল দেখে আমার মনে হচ্ছিল আমি লাইভটাতে উঠে আপনাকে এই কটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেই সব বাচ্চাদের জন্য মায়া হয় যখন রাস্তা দিয়ে যান, দেখেন একটা বাচ্চা শীতে একটা ল্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা পোশাক পায় না, একটা জামা পায় না, তাদের জন্য চোখে জল আসে, চোখে জল আসে ম্যাডাম, তাদের জন্য আসে। একটা আজকে বড় ব্লগারের বাচ্চাকে দেখে আপনি যেটা করছেন, যেটা সেটা মানে কি বলবো, জাস্ট হাস্যকর লাগছে, বিশ্বাস করুন। আজকে যদি মেয়ে বাচ্চাটার বাবা থাকতো না, মা থাকতো না, ঠাকুমা থাকতো না, দাদু থাকতো না, বাচ্চাটা যদি অনাথ হতো, বাচ্চাটা যদি খেতে না পেতো, বাচ্চাটার যদি প্রয়োজন থাকতো, এই জিনিসগুলো করতেন, মানা যেত। একটা তেলা মাথায় তেল দিয়ে যাচ্ছেন, এটাকে ঘুষ দেওয়াই বলে, এটাকে ভালোবাসা বলে না। যেই ভালোবাসায় একটা বাচ্চার ক্ষতি হয়ে যায় সেটাকে ভালোবাসা বলে না, ভালোবাসা বলে না। প্রয়োজনের অতিরিক্ত বাচ্চাটার হাতে জিনিস তুলে দেওয়া হচ্ছে, একটা খেলনার জায়গায় 10টা খেলনা সে পেয়ে যাচ্ছে, যেটা প্রয়োজন না সেই খেলনা তাদের। আমরা বিশ্বাস করুন, আমাদের বাচ্চাকে একটা জিনিস দিতে গেলে না 10 বার চিন্তা করি, 10 বার চিন্তা করি, হয়তো যেটা প্রয়োজনীয় সেটাও দিতে আমাদের ওষ্ঠাগত হতে হয়, আমাদের নাভিশ্বাস উঠে যায়। সেখানে একটা বাচ্চার প্রয়োজনের অতিরিক্ত জিনিস, যেই জিনিসগুলো তার প্রয়োজন নেই, খেলনার পর খেলনা, খেলনার পর খেলনা, গিফটের পর গিফট, একটা অনুষ্ঠান পারপাস গিফট আসলো মেনে নেওয়া যায়, দিনের পর দিন এক জন্মদিনকে কেন্দ্র করে এখনো তার বাড়িতে গিফটের পর গিফট ঢুকে যাচ্ছে।
আর আপনারা কতগুলো মানুষ দলবদ্ধভাবে আরও কিছু ভিউয়ার্সকে বোকা বানাতে বসেছেন, বোকা বানাতে বসেছেন। বন্ধুরা, আমার কালকের লাইভটা দেখে এটাই মনে হয়েছে যে কালকে দিদিকেও দেখলাম অত্যন্ত আবেগপ্রবণ হয়ে গেছেন কিনা বাচ্চাটার জন্য, তার মন এতটাই ব্যাকুল হয়, প্রতিদিন বাচ্চাটা তার সঙ্গে ফোনে কথা বলেন, প্রতিদিন বাচ্চাটা তার জন্য, হ্যাঁ মানে তার সঙ্গে কথা বলে, প্রতিদিন তার বাচ্চাটা তাকে না দেখলে বাচ্চাটা পারে না। আজকে মনে হয় তাদের ভালোবাসা দেখে আমার মনে হচ্ছিল বাচ্চাটার মা এতদিন কি করলো, বাচ্চাটার মা তাকে এতদিন এইভাবে ভালোবাসতে পারলো না, যে ভালোবাসা তার মা চলে যাওয়ার পরে এই কয়েক মাসে এরা শুধু ক্যামেরায় দেখে এত ভালোবাসা অর্জন করলো। হ্যাঁ, আপনাদের এই মহান মনটাকে কোথায় রাখেন, কোথায় রাখেন? দেখুন, যেই দিদি আজকে বাচ্চার জন্য কেঁদে কেঁদে লাইভে এসে একেবারে চোখের জলে নাকের জলে করছেন, তার একমাত্র ছেলে আজকে অন্যের বাড়িতে গিয়ে ঘর জামাই হয়ে ঘুরে বেড়াচ্ছে। হাস্যকর লাগে না আপনাদের? আপনাদের হাস্যকর লাগে না? আমার কিন্তু ভীষণ হাস্যকর লাগে, ভীষণ হাস্যকর লাগে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর আপনাদেরকে বলবো, আপনাদের মতন মানুষদের বলবো, কালকে যেই মহিলা কান্নাকাটি করছিলেন তার উদ্দেশ্যে এবং সেই ধরনের মেন্টালিটির মানুষদেরকে হাত জোর করে বলবো, যাদের আপনাদের সব ক্ষমতা আছে, দয়া করে সেই সব জায়গায় দিন যেই সব বাচ্চাদের সত্যিই প্রয়োজন, যেই সব বাচ্চারা অর্থের অভাবে পড়াশোনা ঠিক করে করতে পারে না, দুবেলা খেতে পারে না, গায়ে একটা পোশাক পরতে পারে না, রাস্তায় ভিক্ষাবৃত্তি করে যেসব বাচ্চাদের দিন কাটাতে হয়, সেই সব বাচ্চাগুলোকে একটু দিন দয়া করে। হ্যাঁ, তেলা মাথায় তেল দিয়ে দয়া করে নাম কেনার জন্য তেলা মাথায় তেল দেবেন না, দেবেন না। ভীষণ দৃষ্টিকটু লাগে জানেন তো, যে যেখানে প্রয়োজন সেখানে আপনাদের মতন মানুষরা চোখ ফিরিয়ে মুখ ঘুরিয়ে চলে যান, আর যেখানে প্রয়োজন না সেখানে মানে পালিশের পর পালিশ, পালিশের পর পালিশ করে যান। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।